হ্যালো স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং সেমিস্টার ফোরের এই যে টিচমিন্ট অ্যাপে যুক্ত হয়ে গেছো। দেখো, ক্লাসে সবসময় ঢুকে সব কিছু অ্যারেঞ্জ যেখানে পাবে, এই যে স্টাডি ম্যাটেরিয়ালস, হোমওয়ার্ক, এগুলোতে আলাদা আলাদা সেকশান, কিন্তু সব কিছু একেবারে অ্যারেঞ্জভাবে কিন্তু পাবে এই লেসনের মধ্যে। দেখো, লেসনের মধ্যে আমার এই লেসনটা চলতে থাকবে। এখন ইউনিট ওয়ানের ক্লাস ওয়ান আমি পুরো কমপ্লিট করে দিলাম। ক্লাস ওয়ানের যে টপিকগুলো ছিল সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে তুমি প্রথমেই আমার যে ক্লাস দুটো পেয়ে যাবে, প্লাস কি এখানে তুমি হোমওয়ার্ক পাবে। হ্যাঁ, হোমওয়ার্কটা হোমওয়ার্কটা তোমরা এই আলাদা জায়গায় যে হোমওয়ার্ক লেখা আছে এখানে হোমওয়ার্কটা কিন্তু তোমরা করবে। এর আমি লিঙ্কও তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো, হোমওয়ার্কের কাছে তুমি স্টার্ট হোমওয়ার্ক করবে, সেখানে তোমার এখানে তুমি লিখে উত্তরটা দিতে পারো, বা এই যে অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টে তুমি ক্যামেরা ওপেন করে বা ফটো আপলোড করে তুমি বা পিডিএফ আপলোড করে উত্তরটা দিয়ে দিতে পারো। দেখো, এখানে টেস্ট, এই যে টপিকের ওপরে তোমরা কিন্তু এখানে স্টার্ট টেস্ট করে টেস্টগুলো কিন্তু সবাই দেবে, তবে কিন্তু বিষয়টা তোমরা তোমাদের ডাউট হচ্ছে কিনা বা তোমরা পারছো কিনা সেটা কিন্তু টেস্ট হবে। তো টেস্ট দিতে গিয়ে যে কোশ্চেনটা থাকবে সেটা তোমরা কিছু তো ডেসক্রিপশান, এখানে এমসিকিউ হয়তো দু চারটা দেবো কনসেপ্ট ক্লিয়ারের জন্য, কিন্তু ধরো আমি এখানে এই এটা এমসিকিউ দিয়েছি, তো এটা তুমি উত্তর দিয়ে দিতে পারলে এখানেই, কিন্তু ধরো এই প্রশ্নের উত্তরটা তোমার টাইপ করতে অসুবিধা হচ্ছে, বুঝলে? যদি টাইপ করতে অসুবিধা হয় তাহলে তুমি কি করবে না, এই কোশ্চেনটা আমাকে খাতায় লিখে তুমি আমার আমার সঙ্গে এই অ্যাপে যে চ্যাট সেকশান আছে সেই চ্যাট সেকশানে তুমি পাঠিয়ে দেবে। হোয়াটসঅ্যাপে আর পাঠিও না, এই অ্যাপের কাজটা এই অ্যাপেই মেটাও। ধরো এলে তোমার কিভাবে তুমি কত স্কোর করলে সেটাও তুমি পরে দেখতে পাবে। তো এবং তুমি এখানে ডকুমেন্ট সেকশানে এসে দেখো তোমার এই যে ক্লাসের পিডিএফটা পেয়ে যাবে। আর এখান থেকে ডাউনলোড হবে না, তুমি যদি প্রিন্ট করার ব্যাপার থাকে তাহলে আমি তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আলাদা আলাদা করে আমি শেয়ারও করে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবে। বা যদি কোনো মিস করো কোনো নোট সেটা আমাকে পরে চেয়ে নিতে পারবে। দেখো এখানে কি করবে, আমাকে তোমরা মেসেজ করতে পারবে। ধরো এখানে অন্য কাউকে মেসেজ করতে পারবে না, এইখানে আমাকে মেসেজ করে আমাকে এইখানে তোমার যেটা তুমি প্রশ্নের উত্তরটা করেছো সেখানে দেখো ক্যামেরা অন করেও করতে পারো, বা তুমি আগে থেকে কোনো ফটো তুলে ইমেজ আপলোড করে বা পিডিএফ আপলোড করে তুমি আমাকে কোশ্চেনটা মানে উত্তরটা দিয়ে দেবে। তো আমি দেখে ওখানে তোমাকে নাম্বারটা অ্যাসাইন করে দেবো। তো এইভাবে আর কি, যেটা আমার যখন ক্লাস শিডিউল টাইম থাকবে বুধবার আটটা আটটা থেকে এটা সাড়ে নটা হবে বুধবার আর রবিবার, এবং তোমরা তখন আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের পাঁচ দশ মিনিট আগে জানিয়ে দেবো যে ক্লাস স্টার্ট হচ্ছে, তোমরা জয়েন করবে।
বা তখন দেখবে যখন আমি ক্লাস শুরু করব তোমার কাছে একটা নোটিফিকেশানও চলে যাবে। ইভেন আমি এখানে যা কিছু স্টাডি মেটেরিয়াল দিচ্ছি, যা কিছু দিচ্ছি, তার কিন্তু একটা করে নোটিফিকেশান দিয়ে দিচ্ছি, তোমাদের ফোনে কিন্তু চলে যাচ্ছে। তোমরা চাইলে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে এসে দেখে নিতে পারো। আর এখানে তখন আমি যখন ক্লাস শুরু করব তখন তোমরা জাস্ট জয়েন নাও তে ক্লিক করলে কিন্তু তোমরা ক্লাসে জয়েন হতে পারবে। এখন আমার ক্লাস নেই, জাস্ট ওয়েটিং ফর টিচার। তো আমি যখন ক্লাস শুরু হয়ে যাবে তখন তুমি জয়েন করলে তখন আমার ক্লাসটা দেখতে পাবে। ওকে, তো এইভাবে তুমি এই অ্যাপটা ব্যবহার করতে পারবে। কোনো কিছু ডাউট থাকলে অবশ্যই আমাকে ফোন বা মেসেজ করবে। ওকে।